সম্পূর্ণ বয়সটা শুনুন, তারপর আমি বিস্তারিত বলতেছি।
আমার কথাগুলো শুনে অনেকেই মনে করে হয়তো বা আমার মধ্যে কোনো ভুল আছে, এই জন্য আমার হাজব্যান্ড এরকম করে, বা আমার ফেসবুক চালানো, টিকটক করা বা আদার্স এভরিথিং, এগুলোর কারণে হয়তো বা আমার হাজব্যান্ড এরকম করে। কিন্তু বিষয়টা টোটালি ভিন্ন। <clears throat> আমি বিয়ে করার পরে তারে বলছিলাম আমি সব কিছু বাদ দিয়ে দিব, শুধুমাত্র তুমি যেটা ইনকাম করে আমাকে দিবা, আমি ঘরে বসে থাকবো, নামাজ কালাম পড়বো, বাইরেও বের হব না, বাচ্চা কাচ্চা মানুষ করবো, তোমার সংসার করব, তুমি যতটুকু আমাকে দিবা, ডাল ভাত নুন ভাত যা দাও আমি ওইটুকুই সীমাবদ্ধ। কিন্তু না, তার আমাকে দিয়ে ইনকাম করাইতে হবে। এমনকি সে আমাকে এ পরামর্শটা পর্যন্ত দেয় যে ও মানুষের সাথে কথা বলে বলে মানুষদের পটায়, অন্য পুরুষদের পটায়, অন্য পুরুষদের সাথে দেখা করে টাকা নিয়ে এসে আমাকে দিবা। তো চিন্তা করেন তাহলে বিষয়গুলো কেমন। আমি ফেসবুক বন্ধ করে দিছিলাম, ও চালায়। আমার ফেসবুক, আমার টিকটক, আমার এভরিথিং এর পাসওয়ার্ড ও জানে, ও চালায়। আমি ওর সাথে বিয়ে হওয়ার পর থেকে আমি ওর অনুমতি ছাড়া এখনো বাথরুমে পর্যন্ত যাই না। তাহলে অন্য কারোর সাথে কথা বলা তো দূরের কথা। আমার মতো একটা মেয়ে কি পারে না অন্য কারোর সাথে কথা বলে, অন্য কারোর সাথে সম্পর্ক করে ভালো একটা জীবন লিড করা, চলে যাওয়া তার সাথে? কিন্তু না, আমি এটা করি নাই। আমি যা করছি ওর পরামর্শ, ও যেমন বলছে তেমনই করছি। তাহলে সে যদি আমাকে ভালোই বাসে, মানুষ তো ভালোবাসার মানুষের ভাগই নিতে পারে না। সে যদি অন্য মেয়ের সাথে কথা বলে, আমার অন্য মেয়ের দিকে তাকায়, আমার তো কলিজা ছিঁড়ে যায়। কিন্তু সে কিভাবে আমাকে বলে যে অন্য কোনো পুরুষের সাথে কথা বলে দেখা করে তাকে টাকা এনে নিতে পটাইয়ে? তাহলে সে তো আমার ভালোই বাসে না, তার সাথে কিভাবে থাকবো?
একজন স্বামী তার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, শখের মানুষ, ঘরের বউকে কি করে বলতে পারে যে তুমি পরপুরুষের সাথে সম্পর্ক কইরা তাদেরকে পটাইয়া তাদের সাথে দেখা কইরা টাকা পয়সা আইনা আমার কাছে দাও? আপনি তো মিয়া একজন কাপুরুষ, আপনি পুরুষ নামে কলঙ্কিত। আপনাদের মতো পুরুষের কারণে আজ পুরুষ জাতি কলঙ্কিত। আপনাদের মতো পুরুষের কারণে আজ হাজারো নারীর জীবন ধ্বংস। যে স্বামী তার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, শখের মানুষ, ঘরের বউকে প্রকৃতপক্ষে মন থেকে ভালোবাসে, সে কখনো এ কথা বলতে পারে না। সে যতই গরিব হোক, প্রয়োজনে সে রিক্সা চালায় পরের বাড়িতে কাজ কইরা ভিক্ষা করে আইন হলেও তার শখের মানুষ, ভালোবাসার মানুষকে লালন পালন করবে, তাকে নিয়ে সুখে শান্তিতে দিন যাপন করবে, রাত্রি যাপন করবে। তারপরও সে কখনো এই কথা বলবে না আপনার মতো কাপুরুষের মতো।